একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। এবারে থাকছে ইসরায়েল প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে দাবি তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগানের। আরও জানাবো ইসরায়েলে ফের আক্রমণ করতে প্রস্তুত হুতিরা। এবারে থাকছে ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। সব শেষে জানিয়ে দিব যুদ্ধ বিধ্বস্ত গাজা পুনর্গঠনে তেপ্পান্ন বিলিয়ন ডলার লাগবে জানালো জাতিসংঘ। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। গাজায় যুদ্ধ শুরু হলে ইসরায়েলে হামলার হুঁশিয়ারি হুতিদের। ইসরায়েল যদি গাজায় যুদ্ধ পুনরায় শুরু করে এবং যুদ্ধবিরতির শর্ত মেনে না চলে তাহলে হামলার জন্য পুরোপুরি প্রস্তুত রয়েছে ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। মঙ্গলবার এক টেলিভিশন ভাষণে এ হুঁশিয়ারি দেন হুতি নেতা আব্দুল মালিক আল হুতি। তিনি বলেন, আমাদের হাত অস্ত্রের ট্রিগারে রয়েছে এবং গাজায় ইসরায়েলের আগ্রাসন পুনরায় শুরু হলে আমরা সঙ্গে সঙ্গে প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত। গাজায় ইসরাইল হামাস যুদ্ধ চলাকালীন হুতিরা ইসরায়েলি ও অন্যান্য জাহাজের উপর হামলা চালিয়ে লোহিত সাগরের গুরুত্বপূর্ণ সামুদ্রিক পথ ব্যাহত করেছিল। তাদের দাবি, এসব হামলা ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে পরিচালিত হয়েছে। এদিকে গাজায় চলমান যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগে হামাস ইসরায়েলি জিম্মিদের মুক্তি স্থগিত করার ঘোষণা দিয়েছে। এর প্রতিক্রিয়ায় ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস দেশটির সেনাবাহিনীকে সর্বোচ্চ সতর্ক অবস্থায় থাকার নির্দেশ দিয়েছেন। ইরান সমর্থিত প্রতিরোধ জোটের অংশ হিসেবে হুতিরা এর আগেও ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালিয়েছে, যদিও ইয়েমেন থেকে ইসরায়েলের দূরত্ব কয়েকশো কিলোমিটার। গাজায় যুদ্ধবিরতির ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ায় মধ্যপ্রাচ্যে উত্তেজনা আরও বেড়ে যাওয়ার আশঙ্কা দেখা দিয়েছে। ইসরায়েলে ফের আক্রমণ করতে প্রস্তুত হুতিরা। গাজায় পুনরায় হামলা শুরু করলে এবং যুদ্ধবিরতি চুক্তিতে প্রতিশ্রুতি না রাখলে ইসরায়েলের উপর হামলা চালাতে প্রস্তুত ইয়েমেনের হুতিরা। স্থানীয় টেলিভিশনে সম্প্রচারিত এক ভাষণে আন্দোলনের নেতা আব্দুল মালিক আল হুতি বলেন, আমাদের হাত ট্রিগারে রয়েছে। গাজা উপত্যকায় ইসরায়েলি শত্রুরা যদি আবার উত্তেজনা সৃষ্টি করে তবে আমরা তাৎক্ষণিকভাবে তাদের বিরুদ্ধে আক্রমণ করতে প্রস্তুত। হামাসের সঙ্গে ইসরায়েলের যুদ্ধের সময় গাজার ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানাতে হুতিরা লোহিত সাগরে ইসরায়েলি ও অন্যান্য জাহাজে হামলা চালিয়েছিল। অক্ষ শক্তি হিসেবে পরিচিত ইরানের ইসরায়েল বিরোধী ও পশ্চিমা বিরোধী আঞ্চলিক জোটের অংশ হুতিরা কয়েকশো কিলোমিটার উত্তরে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র ও ড্রোন দিয়েও হামলা করেছে।
ইসরায়েল প্রতিশ্রুতি রক্ষায় ব্যর্থ হয়েছে জানালো এরদোগান। গাজায় যুদ্ধবিরতি চুক্তির প্রতিশ্রুতি রক্ষায় বরাবরের মতোই ইসরায়েল ব্যর্থ হয়েছে বলে মন্তব্য করেছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। মঙ্গলবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী মঙ্গলবার মালয়েশিয়ার প্রশাসনিক রাজধানী পুত্রজায়ায় দেশটির প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিমের সঙ্গে এক যৌথ সংবাদ সম্মেলনে কথা বলেন তিনি। খবর ডেইলি সাবাহর। এর আগে মালয়েশিয়া, ইন্দোনেশিয়া ও পাকিস্তান তিন দেশে চার দিনের রাষ্ট্রীয় সফরের অংশ হিসাবে সোমবার মালয়েশিয়ার কুয়ালালামপুরে যান এরদোগান। মঙ্গলবার পুত্রজায়ায় দুই নেতার মধ্যে বৈঠকের পর সংবাদ সম্মেলনে এরদোগান জানান, গাজায় মানবিক সহায়তার জন্য দক্ষিণ পূর্ব এশিয়ার দেশগুলো সহ আন্তর্জাতিক সংহতির গুরুত্ব রয়েছে। তিনি আরও বলেন, যদি দক্ষিণ পূর্ব এশিয়ার সবগুলো দেশ এগিয়ে আসে তবে গাজায় ত্রাণ সরবরাহের চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব হবে। তিনি আরও বলেন, ফিলিস্তিনি ভূমির উপর থেকে ইসরায়েলের আবশ্যিকভাবে দখলদারত্ব ছাড়াতে হবে। পূর্ব জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন, সার্বভৌম ও অখণ্ড এক ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এখন সময়ের দাবি। এ সংবাদ সম্মেলনে গাজা প্রসঙ্গে তুরস্কের নেতৃত্বের প্রশংসা করেন মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম। তিনি বলেন, গাজার প্রসঙ্গ সামনে এলেই তুরস্ক নেতৃত্বের অবস্থানে চলে আসে। অন্য কোনো দেশ তুরস্কের মতো মানবিক সহায়তা সরবরাহের ক্ষেত্রে কাজ করতে পারেনি। আনোয়ার ইব্রাহিম বলেন, দক্ষিণ পূর্ব এশিয়ার সহযোগিতা সংস্থা আসিয়ানভুক্ত দেশগুলোকে গাজার পুনর্গঠনে এগিয়ে আসার জন্য উৎসাহিত করতে কাজ করবেন তিনি। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজ। মার্কিন নৌবাহিনীর দুইটি জাহাজ চলতি সপ্তাহে তাইওয়ান প্রণালী অতিক্রম করছে। ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর প্রথমবারের মতো তাইওয়ান প্রণালীতে গেল মার্কিন জাহাজ। তাইওয়ান প্রণালীতে মার্কিন জাহাজের উপস্থিতিতে স্বাভাবিকভাবে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে চীন। বেইজিং বলছে, এমন কর্মকাণ্ড নিরাপত্তা ঝুঁকি বৃদ্ধি করে। মার্কিন নৌবাহিনী মাঝে মধ্যে মিত্র দেশগুলোর জাহাজের সঙ্গে থাকে, মাসে অন্তত একবার তাইওয়ান প্রণালী অতিক্রম করে। যদিও তাইওয়ানকে নিজস্ব অঞ্চল হিসেবে দাবি করে চীন, দেশটির দাবি কৌশলগত ও জলপথ তাদের। আর্লে বার্ক ক্লাস গাইডেড ক্ষেপণাস্ত্র ডেস্ট্রয়ার ইউএসএস রাল্ফ জনসন এবং পাথ ফাইন্ডার ক্লাস জরিপ জাহাজ ইউএসএনএস বাউডিস নামের দুটি নৌযান তাইওয়ান প্রণালী অতিক্রম করছে বলে জানিয়েছেন মার্কিন নৌবাহিনী। আরও জানানো হয়েছে, উত্তর থেকে দক্ষিণ অভিমুখী এই দুটি জাহাজ দশ থেকে বারো ফেব্রুয়ারির মধ্যে পার হবে। যুদ্ধবিধ্বস্ত গাজা পুনর্গঠনে তেপান্ন বিলিয়ন ডলার লাগবে জানালো জাতিসংঘ।
ফিলিস্তিনের যুদ্ধবিধ্বস্ত গাজা শহর পুনর্গঠনে তেপ্পান্ন বিলিয়ন ডলার প্রয়োজন বলে অনুমোদন করেছে জাতিসংঘ। এই বিপুল অর্থের মধ্যে শুধু প্রথম তিন বছরেই বিশ বিলিয়ন ডলার প্রয়োজন হবে। বুধবার জাতিসংঘের বরাতে এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে আনাদুলু এজেন্সি। জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বলেছেন, বর্তমান পরিস্থিতিতে গাজায় প্রয়োজনীয় চাহিদার সম্পূর্ণ মূল্যায়ন করা সম্ভব হয়নি। তবে প্রাথমিক বিশ্লেষণে বোঝা যাচ্ছে যে গাজা উপত্যকায় ব্যাপক পুনরুদ্ধার ও পুনর্গঠনের প্রয়োজনীয়তা রয়েছে। দুই হাজার তেইশ সালের সাত অক্টোবর থেকে ইসরায়েলি বাহিনী ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা ভূখণ্ডে বর্বরোচিত হামলা চালিয়ে আসছে। টানা এই হামলায় এখন পর্যন্ত আটচল্লিশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন এবং বারো হাজারেরও বেশি মানুষ নিখোঁজ রয়েছেন। এছাড়া আহত হয়েছেন এক লাখেরও বেশি মানুষ। গত উনিশ জানুয়ারি থেকে যুদ্ধবিরতি কার্যকর হলেও এটি নিয়ে অনিশ্চয়তায় নতুনভাবে তীব্রতর হয়েছে। জাতিসংঘের মতে ইসরায়েলের এই বর্বরোচিত হামলায় গাজার প্রায় পঁচাশি শতাংশ ফিলিস্তিনি বাস্তুচ্যুত হয়েছেন। হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে, জানালো ইসরায়েলের মন্ত্রী। ফিলিস্তিনের গাজাকে নরকে পরিণত করা নিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রতি সমর্থন জানিয়েছেন ইসরায়েলের যোগাযোগ মন্ত্রী শোলামো কারহি। তিনি বলেছেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী গোষ্ঠী হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। গাজায় বর্তমানে যুদ্ধবিরতি চলছে। এরই মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের অভিযোগ এনে জিম্মি মুক্তি স্থগিত করছে হামাস। এরপর হুমকি দিয়ে ট্রাম্প বলছেন, আগামী শনিবারের মধ্যে হামাস শর্ত অনুযায়ী জিম্মি মুক্তি না দিলে যুদ্ধবিরতি চুক্তি বাতিল করবেন তিনি। এরপর গাজায় নারকীয় পরিস্থিতি দেখা দেবে। মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে তিনি লেখেন, প্রেসিডেন্ট ট্রাম্প যেভাবে বলেছেন জবাবটা সেভাবেই দিতে হবে। মানবিক সহায়তা পুরোপুরি বন্ধ করে দিতে হবে, পানি, বিদ্যুৎ ও যোগাযোগ বিচ্ছিন্ন করে দিতে হবে এবং জিম্মিরা ফেরত না আসা পর্যন্ত পাশবিক ও চরম শক্তি খাটাতে হবে। ইসরায়েলের এই মন্ত্রী এক্সে আরও লেখেন, হামাসের জন্য নরকের সব দরজা খুলে দেওয়ার সময় এসেছে। এবার আমাদের বীর যোদ্ধাদের উপর কোনো বিধিনিষেধ দেওয়া হবে।